গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর সাবধানে আছেন। আমরা ভালোই আছি। আজ হলো শুক্রবার, সকাল এখন বাজে সাড়ে নটা। গেছিলাম একটু বাজারে, তো বাজার থেকে এই সবে আসলাম। আর এখানে তৃষান ম্যাগি করেছে, কিন্তু ও ঢালতে পারবে না গরম, তাই জন্য আমি ঢেলে দিলাম। তো আজকে রান্না করব খাসির মাংস। নবমীতে খাসির মাংস খেতে পারেনি বাবা, একদম আর পারছে না থাকতে। তো বলেছিলাম রবিবারে খাসির মাংসটা করবো, সে তো আর শুনলোই না, বলছে না না তুমি আজকেই নিয়ে আসো। ওর আবার যদি কাজ যদি শুরু হয়ে যায়, যদি ফোন এসে যায় তাহলে তো ব্যাস, ও বলছে আমি ঘরে আছি এখন খেয়ে নিই। তো আমি বললাম ঠিক আছে চলো। আর এখানে খাসির মাংসর সাথে না আমি একটুখানি চিংড়ি মাছও নিয়ে এসেছি। চিংড়ি মাছটা যদিও আজকে করব না, ওটা রেখে দেবো, কিছু একটা তরকারি, ঢ্যাঁড়স পটল যাই হোক, মানে ও ঘরে এনে রাখলাম এই আর কি। তো এখানে চিংড়ি মাছ আর তার সাথে খাসির মাংস। আর আমাদের এখানে একটা দোকান আছে খুব বিখ্যাত একদম, মানে ওইটা ওই দোকান থেকে খাসির মাংস মানে চোখ বুজে নেওয়া যাবে, এত ভালো মাংস, এত ভালো মাংস দেয়। তো ওই জন্য ওই দোকান ছাড়া আমরা না কোথাও থেকে কিনিও না, আমি আর আমার মাও, মানে আমাদের বাপের বাড়িতেও ওই দোকান ছাড়া আমার বাবা আবার অন্য দোকানের মাংস খাবেই না। এখানে একটু বাজার করেছি বলতে আজকে উচ্ছে আর শসা, তার সাথে নিয়েছি হচ্ছে কাঁচা লঙ্কা, টমেটো, আর তার সাথে নিয়েছি আমড়া। তো এই টুকটাক বাজার করেছি।
আর তার সাথে কিন্তু দুয়াটি
কলমি শাকও নিয়েছি। দুয়াটি কলমি শাক আমাদের একদমই দরকার হয় না, কিন্তু দুয়াটি শাক নিলে পনেরো টাকা, এক আটি নিলে দশ টাকা। ওই পাঁচ টাকা বাঁচাবার জন্য দুয়াটি কলমি শাক নিতে হয়। এই যে এখানে কাঁচা লঙ্কা আবার আজকে গিয়ে শুনলাম দুশো টাকা করে হয়ে গেছে। কদিন আগে আমি পঞ্চাশ একশো কাঁচা লঙ্কা দশ টাকাই নিচ্ছিল, আজকে আবার নাকি বাড়িয়ে দিয়েছে। তো বলছে নো এন্ট্রি হয়ে গেছে, সেই কারণে নাকি বলছে মানে মা গাড়ি আসছে না, সেই কারণে নাকি সবজিপাতির সব কিছু দাম বেড়ে গেছে।
আমি আর একশো কাঁচা লঙ্কা নিইনি, পঞ্চাশই নিয়েছি। টমেটো আশি টাকা করে হয়ে গেছে। ওই বৃষ্টির জন্য নাকি সব নাকি সবজিপাতি ডুবে গেছে, তার উপরে নো এন্ট্রি হয়ে গেছে, গাড়ি আসছে না, এই কারণে সমস্ত কিছুর দাম বেড়ে গেছে। এখানে দু আটি শাক নিয়ে নিয়েছি, তো এক আটি আজকে করব আর এক আটি রেখে দেবো। এখানে কিন্তু রান্নাঘরের অবস্থা খারাপ, গতকালকে রান্না বান্না করেছি, কিচ্ছু পরিষ্কার করা হয়নি। আর এখানে দুধ বসিয়েছি কারণ তন্ময় একটু কফি খাবে বললো। আর আমার এদিকে গোটা জিরে, তারপরে জিরে গুঁড়ো, গুঁড়ো লঙ্কা, টুকটাক আর কি মশলাপাতি ঢালার ছিল, সেগুলোকে সব ঢেলে রেখে দিলাম। আর এখানে রাতে কাবলি ছোলা হবে, তো কাবলি ছোলাটা ভিজিয়ে রাখলাম। তো চলুন ওকে কফিটা দিয়ে দিই, দিয়ে তারপরে রান্নাবান্না বসাবো। আর এখানে গতকালকে একটু ময়দা গোলা ছিল, তো ওটাই বের করেছি, দুটো গোলা রুটি করে খেয়ে নেবো। এখন অনেকটা বাজতে যায়, তার উপরে কিছু জামা কাপড় ভিজিয়েছি, সেগুলোকেও কাচতে হবে। ওই নতুন জামা কাপড়গুলো যেগুলো তন্ময়ের আর কি তিশানের গেঞ্জি টেঞ্জিগুলো, জিন্সের প্যান্টগুলো কাচিনি কারণ ওগুলো একবারই পরেছে তো, যদি চন্দননগরে যাই তো তাহলে আর একবার পরে নিক, তারপরে কাচাকুচি করব।
এখানে কাচাকুচি কমপ্লিট হয়ে গেছে, এইবারে কমফর্ট জলে কিন্তু ভিজিয়ে দিচ্ছি।
কমফর্ট জলে ভিজিয়ে দিয়ে চলে এসেছি। এখানে গোলা রুটিও করে নিয়েছি। আর দেখুন না, তন্ময়ের হট করে ফোন এসেছে, ও ভাত ফাত খেয়ে ওকে বেরোতে হবে, কাজে যাবে আর কি। ব্যাস আমার তো মাথাটা গরম হয়ে গেল। এইবার আমি কি করব বলুন তো? আমি ওকে তাই বলছি যে তুমি হুট করে বলে দিলে, বলছে কি করব, হুট করেই তো ফোনটা এলো। আমিও তাই ভাবলাম যে ঠিকই তো, এখানে তো ওর কোনো দোষ নেই। তো যাই হোক, বাসনগুলো সব মেজেছি, কারণ নাহলে না মাংস ধুতে পারবো না, খাসির মাংসের যা গন্ধ, বাসনপত্রে বিচ্ছিরি গন্ধ হয়ে যাবে। আর এখানে আলু বড় বড় করে কেটে নিয়েছি, তার সাথে কলমি শাক কেটেছি, উচ্ছে আলু সিদ্ধ করবো আমার জন্য। এখানে চাল ভিজিয়ে দিয়েছি, বেশি করে পেঁয়াজ কেটেছি, টমেটো কেটেছি, আর এখানে কাবলি ছোলাটা তো রাত্রিরের। তো চলুন আগে কলমি শাকটা বসিয়ে দিয়ে তারপরে আদা রসুন কাটবো, মানে কাটাকুটি কিন্তু এখনও চলছে আর কি। আদা রসুন পেস্ট করতে হবে, যদি আদা রসুনটা থাকতো না তবুও তাড়াতাড়ি হয়ে যেত। আর তার উপরে অতগুলো কাচলাম, কী করবো। আর এখন ঘরফরগুলো ঝাঁট দিয়ে মুছবো না, আগে মাংসটা বসিয়ে দিই, তারপরে ঝাঁট দিয়ে মুছতে কতক্ষণ লাগবে, পনেরো কুড়ি মিনিটে হয়ে যাবে। তো এখানে এখন না কলমি শাক পুরো এক আটি করি, কারণ তন্ময়ের এখন কলমি শাক এত পছন্দ হয়েছে, খালি বলে কি আরেকটু দাও আরেকটু দাও, ওই আরেকটু দিতে দিতে আমার আর পাতে কিছু পড়ে না। তো ওই জন্য ভাবি দরকার নেই বাবা, তার থেকে এক আটি খেয়ে নিই। আর এমনিও দেখবেন শাক পাতা ফ্রিজে বেশি দিন রেখে দিলে না পেকে যায়, তো সেই কারণে তার থেকে পেটে চলে যাক। তো এখানে পেঁয়াজ ফোড়ন দিয়ে করছি। আর আমি প্রত্যেক দিনই ভাবি যে কলমি শাক যখনই করবো একটুখানি রসুন ফোড়ন দেবো থেঁতো করে বা ঘষে দেবো। ও বাবা, যখনই আমি কলমি শাক রান্না করি আমার মাথা থেকে বেরিয়েই যায়, মানে রসুন ফোড়ন দিলে খেতে এত ভালো লাগে, কিন্তু আমার ওই যে মাথায় থাকে না একদম। ওদিকে কলমি শাকটা বসিয়ে দিলাম, ওই দিকটা করে দিয়েছি, আর এদিকে না আলুগুলো ভেজে নিচ্ছি। তো আলুগুলো লাল লাল করে ভেজে প্রেশারে সিদ্ধ করে নেবো। আর আমার তো প্রেশার কুকারটা খুব ছোটো, সেই জন্য আমি আলু আলাদা করে সিদ্ধ করি, মাংস আলাদা করে সিদ্ধ করি। এটা যদি পাঁচ লিটারের প্রেশার কুকার হতো বা তিন লিটারের হতো তাহলে একসাথে সিদ্ধটা হয়ে যেত, মানে মাংসটা আগে সিদ্ধ করে নিয়ে আলুটা পরে দু তিনটে সিটি মারতাম। আর বলবেন না, আমার প্রেশার কুকারটা বললাম না এত অসভ্য, ওকে সিটি মেরে মানে আধা ঘন্টা ধরে সিটি মারতে হবে খাসির মাংসে, মানে আস্তে করে, আবার জোর দিলে হবে না কিন্তু, তাহলে আবার ঝোলটা শুকিয়ে যাবে, মাংস আর সিদ্ধ হবে না। আসলে প্রেশার কুকারটা লোকাল তো, যদি প্রেস্টিজ বা হকিংসের হতো তাহলে দু থেকে তিনটে সিটি মারলেই হয়ে যেত। তবে আমার এবার প্রেশার কুকারটা না আমি এবার চেঞ্জ করবো, আমি ফ্লিপকার্ট থেকে একটা প্রেশার কুকার অর্ডার করবো, আমার খুব ইচ্ছা আছে।
তো দেখি পরপর তো হয়ে যাচ্ছে সব কিছু। আর আমার শরীর খারাপের পিছনে আমার অনেক টাকা চলে গেছে, হাজার হাজার টাকা বেরিয়ে গেছে এই মাসে, তো সেই জন্য আর কিছু কেনার ইচ্ছা নেই। তো যাই হোক দেখি। আর এখানে এই যে আলুগুলো সিদ্ধ না, আলুগুলোকে ভেজে নিচ্ছি। আর আমার এই কালো কড়াটা আমি শুধুমাত্র খাসির মাংস হলেই একমাত্র বের করি, মানে বেশি মাংস হলে আর কি। এই কড়াটা এত সুবিধা রান্না করতে যে কি বলবো। আর এই দেখুন রান্না করতে করতে দেখুন না কারেন্ট চলে গেছে, এইবার আমি মিক্সি কী করে চালাবো গো, আমার তো চিন্তায় মাথাটা ব ব করে ঘুরছে।
অতটা আদা রসুন আমি শিলে এখন বাটতে গেলে না অনেক সময় চলে যাবে। আর মিক্সিতে দেখবেন অনেক মশলা যদি পেস্ট করেন বেশিক্ষণ লাগে না, দুবার ঘোরাবেন মশলা পেস্ট হয়ে যায়। অল্পতে বরঞ্চ দেখবেন সময়টা অনেকটা লেগে যায়। ওদিকে কলমি শাকও হচ্ছে, আর এদিকে আমার আলু ভাজা হয়ে গেছে। এইবারে মিক্সিটা চালাবো, ব্যাস কারেন্টটা চলে গেল। কি হবে কে জানে, ভগবানকে ডাকছি, ঠাকুর কারেন্টটা শিগগিরই আগে দিয়ে দাও, না হলে সর্বনাশ হয়ে যাবে। আর এত আশা করে মাংসটা এনেছে, বলুন না খেতে না পারলে কেমন লাগে। আর এই দেখুন ভগবানকে ডাকতে ডাকতে কারেন্টটা চলে এসছে। বাবা উফ, আমি সঙ্গে সঙ্গে মিক্সি চালিয়ে নিয়েছিলাম, কারণ আমাদের এখানে আবার কী বলুন তো কারেন্টটা না ওই চলে যাবে আসবে, মানে ওই পনেরো মিনিট কুড়ি মিনিট ছাড়া ছাড়া এরকম করছে। আর এখন পুজোর সময় তো দাঁড়ান না, এখন কারেন্টের বিল কত টাকা আসবে খালি দেখুন না। তো চলুন এখানে খাসির মাংসটা বসিয়ে দিচ্ছি, ব্যাস এইটা একটা ধাপ হয়ে গেল। এইবারে আমি আস্তে আস্তে ঘরের কাজগুলো করতে পারবো, কারণ খাসির মাংসর মেন হচ্ছে কষানো, একদম ভালো করে কষাতে হবে। আর তারপর তো সিদ্ধ আছেই। আর প্রেশার কুকার ভালো হলে বললাম তো দশ মিনিটেই সিদ্ধ হয়ে যায়, কিন্তু আমারটা অনেকটা সময় লেগে যায়, তাই জন্য দেরি হয় আর কি। তো চলুন এখানে আদা রসুন গতকালকে কিছুটা ছিল, আজকে যেটা করেছিলাম দিয়ে দিলাম। এখানে নুন দিচ্ছি, হলুদ দিচ্ছি। আর মা খাসির মাংসে বেশিরভাগ মানুষই দেখেছি টক দই মাখিয়ে রাখে, কিন্তু আমি দিই না, কারণ আমার আবার মানে মাংসতে মানে দইটা আমার একদমই পছন্দ হয় না। এমনি অন্যরকমভাবে মাংস করলাম, ওই দই টই দিয়ে আলাদাভাবে কাজু দিয়ে, ওইটা আলাদা, কিন্তু ওই নর্মাল মাংসর ঝোলেতে আমি আবার দইটা পছন্দ করি না। তো সেই জন্য আমার মনে হয় আদা রসুন পেঁয়াজ টমেটোটাই মেন মাংসর ঝোলে আর কি। সব কিছু দিয়ে দিয়েছি, এইবার এটাকে ভালো করে অনেকক্ষণ ধরে, যেহেতু খাসির মাংস একটু ঝাল ঝাল করে করব, লঙ্কার গুঁড়ো তো দিয়েছি, এবারে তিন চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি।
কষাবো,
কাঁচা লঙ্কার স্বাদ কিন্তু আলাদা, দেখবেন কাঁচা লঙ্কা দিয়ে তো রান্না করলে ওর স্বাদ কিন্তু অন্যরকম লাগে, আর গুঁড়ো লঙ্কার স্বাদটা কিন্তু আলাদা। এই যে এখানে কষানো চলছে, জোরে আস্তে দিয়ে দিয়ে ভালো করে কষাচ্ছি। আর এদিকে কিন্তু আমার ভাতও কিন্তু বসিয়ে দিয়েছি। ভাতটা একটু দেরি করেই বসালাম, কারণ সরু চাল তো তাড়াতাড়ি হয়ে যাবে।
মাংসটা জোরে দিয়ে
ভালো করে কষিয়ে নিয়েছিলাম, জোর আস্তে দুটো করেই কষাতে হয়েছে, কারণ জোরে দিলে আবার মশলাটা পুড়ে যাবে। আগে এই ছোটো মানে ছোটোখাটো জিনিসগুলো না আমি বুঝতাম না, জিনিসগুলো না মানে এই ছোটোখাটো যে রান্নার এগুলো হয়, আগে গ্যাসটাকে জোরে দিয়ে দাউ দাউ করে জ্বলছে, মা মশলা পুরো পুড়ে তলায় লেগে যাচ্ছে, রান্না হচ্ছে তেতো বিষ হয়ে গেল। তারপরে মাংসর ঝোলের মধ্যে গাদাখানেক সর্ষের তেল ঢেলে দিলাম, মানে সর্ষের তেলটা যে কাঁচা তেলের একটা গন্ধ ছাড়বে ওই সব কিছু জানতামই না। তাই ভাবছি দেখুন কত ছোটো বয়সে বিয়ে করেছিলাম, এখন দেখতে দেখতে পনেরো বছর হয়ে গেল সংসার জীবন, এখন কত কী শিখে গেছি রান্নাটা, এমন মানে ফ্রাইড রাইস থেকে বিরিয়ানি থেকে চিলি চিকেন থেকে সমস্ত কিছু করতে পারি এখন। মানুষের বয়সের সাথে সাথে মানুষ কত চেঞ্জ হয়ে যায়, তাই না বলুন? তো এখানে মাংস কিন্তু কষানো হয়ে গেছে, প্রেশার কুকারে দিয়ে দিলাম। দিয়ে এইবারে একটু জল গরম করে নিচ্ছি। আর রঙটা দেখুন, ওফ দারুণ দারুণ হয়েছে একদম।
খুব সুন্দর হয়েছে। আর যা মাংস আজকে মোটামুটি ছশো সাড়ে ছশো মাংস আছে, দুবেলা হয়ে যাবে মনে তো হচ্ছে তাই, তবে জানি না। এদিকে ঘর ঝাড় দেওয়া মোছা সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, মাংস সিদ্ধ করে নিয়েছি, আলুও সিদ্ধ হয়ে গেছে। এই যে এবারে কড়ার মধ্যে দিয়ে দিলাম, বেশি করে গরম মশলা দেবো, দিয়ে এটাকে এখন পাঁচ মিনিট ফোটাবো, যাতে আলু মাংস ঝোলে বেশ মানে মাংসর গন্ধটা সেন্টটা ছাড়ে আর কি। গরম মশলা দিয়ে দেবো একটু বেশি করে। আর ওদিকে প্রেশার কুকারটা মেজে তারপরে উচ্ছে আলুটা সিদ্ধ করবো। আর আমার জন্য কিন্তু ইলিশ মাছ করব, কারণ আমি তো খাসির মাংস খাই, খাই না বলবো না, কিন্তু আমার এই ঝোল দিয়ে ভাত মেখে খেতে না আমি প্রচণ্ড ঘেন্না পাই, মানে আমার একটা গন্ধ গন্ধ লাগে, আমি ঠিক শান্তিতে ভাতটা খেতে পারি না। তো সেই কারণে একটু ইলিশ মাছ না পাতলা করে ঝোল করব, কালো জিরে দিয়ে, সর্ষে দিয়ে আর করবো না। তো এই দেখুন ফাইনালি খাসির মাংস একদম রেডি হয়ে গেছে। রঙটা দেখছেন, ওফ পুরো একদম ও মাই গড হয়েছে, দারুণ দারুণ, গন্ধটাও খুব সুন্দর ছেড়েছে। আর এই কড়াটাতে মোটামুটি এক কেজি মাংস মনে হয় হয়ে যাবে, হ্যাঁ এক কেজি হয়ে যাবে। তো চলুন হয়ে গেল আজকের দুপুরের খাসির মাংস। তো এদিকে রান্নাঘর পুরো পরিষ্কার করে নিয়েছি, পুরো পরিষ্কার করিনি মানে বাসন কোসন মেজেছি। আর এখানে দু পিসই ইলিশ মাছ ছিল, দু পিস ইলিশ মাছই করে নিয়েছি, কারণ শাশুড়িকে এক পিস দেবো আর আমি এক পিস খাবো। মায়ের জন্য একটু খাসির মাংস পাঠিয়ে দেবো, তিশানকে বলেছি দিয়ে আসবি বিকেলে গিয়ে।
এখানে উচ্ছে আলুও মেখে নিয়েছি আমার জন্য, ইলিশ মাছের ঝোলও হয়ে গেছে। তন্ময় কিন্তু খেয়ে দিয়ে বেরিয়ে গেছে। তো এইবারে তিশান আর আমি খাবো, তিশানেরও স্নান হয়ে গেছে, ওকেও খেতে দিয়ে দেবো। তো চলুন এইবারে রান্নাঘরটা পরিষ্কার করে তারপরে স্নান করতে চলে যাব। তন্ময় বেরিয়েছে, ওর আস্তে আস্তে মোটামুটি সন্ধে হয়ে যাবে। রান্নাঘরটা ভালো করে মুছে নিয়েছি। আজকে যেহেতু খাসির মাংস হয়েছিল, একদম তেল ছিটিয়ে পুরো নোংরা হয়েছিল, ভালো করে মাজা ঘষা করে একদম ধুয়ে মুছে পরিষ্কার করেছি একদম।
তো চলুন এখানে রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি, আর খাবার দাবারগুলো সব নিচে রাখলাম, কারণ রান্নাঘরটা আবার সেই এঁটো করবো। আর এখানে আজকে না ওই পাথরের চাটু বেলনিটা ভালো করে মাজা ঘষা করলাম, কারণ কদিন ধরে ওই লুচি পরোটা সব বেলা হয়েছে তো পুরো তেল তেল হয়েছিল। তো সন্ধে এখন বাজতে যায় কিন্তু প্রায় সাতটা। এখানে একটু মুড়ি মাখা হবে, তো এখানে চা বসিয়েছি। আর তন্ময় যে বেরিয়েছিল দুপুরবেলা, আসার সময় এই চানাচুরের প্যাকেটটা নিয়ে এসছে, কিন্তু দেখছি পাপড়ি ভর্তি হয়ে আছে পুরো। এত পাপড়ি চানাচুর না ভালো লাগে না খেতে, তাই ওকে বললাম যে তুমি তো ঝাল চানাচুর আনতে পারতে। ও কি বলুন তো ঘরেতে ফটফট করবে আর বাইরে গিয়ে চুপ একদম।
এখানে চা বসিয়েছি, ওকে চা দিয়ে মুড়ি দিয়ে দেবো। আর রাত্রিরে কিন্তু রান্না করতে হবে না, ভেবেছিলাম কাবলি ছোলা করব, কিন্তু ওই খাসির মাংস ঝোল আলু দু তিন পিস মাংস আছে, ওরা ওটা দুজনে তন্ময় আর তিশান বলছে মুড়ি দিয়ে খেয়ে নেবে। আর আমার জন্য এখানে আলু ভাজা করছি, আলু ভাজা করব দিয়ে
ভাত দিয়ে খাওয়া হবে, আলু ভাজা মানে জল ঢালা ভাত খাবো আর কি, আর কিচ্ছু করব না, ব্যাস এই রাতের খাওয়া দাওয়া। দেখছেন কতটা ঝোল আছে। তো চলুন ভিডিওটাও এখানেই শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওগুলো কেমন লাগছে, আর ভালো লাগলে একটা লাইক করবেন। তো আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর কে কোথা থেকে ব্লগ দেখছেন আমাকে অবশ্যই জানাবেন। তো চলুন আজকের মতো সবাইকে টাটা।